Welcome to our new tutorial. আজকে আমরা পড়ব বৃত্তের উদাহরণের ১৮ নম্বর উপপাদ্য। ১৮ নম্বর উপপাদ্যটা হচ্ছে বৃত্তের সকল সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, মানে যে সকল যে সমান জ্যাগুলো আছে তা কেন্দ্র থেকে কি একদম সমদূরবর্তী, মানে একটা জ্যা কেন্দ্র থেকে যতটুকু দূরত্ব সেই আরেকটা সমান জ্যা সেও কেন্দ্র থেকে একই দূরত্বে অবস্থিত। তাইলে আগে আমরা কি করি, বৃত্তটি অঙ্কন করে নিই। প্রথম আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করে বৃত্তটি অঙ্কন করে নিই। আমার কাটা কম্পাসটা একটু লুজ, তোমরা একটু ভালো মানের কাটা কম্পাস ইউজ করবে। আচ্ছা যাই হোক, একটা বৃত্ত অঙ্কন করছি আর কি। এই যে বৃত্তের এখানে কি একটা কেন্দ্র, এই কেন্দ্র থেকে আমরা দুইটা সমান জ্যা অঙ্কন করব। ধরো যে একটা জ্যা এখানে অঙ্কন করলাম, আর একটা জ্যা উপরে অঙ্কন করলাম, দুইটা যাই একটা একটা সমান। ধরো এটা হচ্ছে কেন্দ্র থেকে এখানে, আর এটা হচ্ছে কেন্দ্র থেকে এখানে, এটা হচ্ছে ও কেন্দ্র, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। আর এই যে ও থেকে উপরের দিকে একটা যোগ করে দেই, আর এখানে একটা যোগ করি। ধরো এই যে দুইটা সমান জ্যা, দুইটা সমান জ্যার নাম দিই আমরা, এটার নাম দিই এ, এটার নাম দিই বি, এটার নাম দিই সি, এটার নাম দিই ডি। আমার বৃত্তটা একটু সমান দেখাচ্ছে না, কারণ এই অঙ্কনের ক্ষেত্রে একটু সমস্যা হয়েছিল, মানে যান্ত্রিক ত্রুটি আর কি, কারণ আমার কাটা কম্পাসটা একটু মানে একটু লুজ। তোমরা একটু টাইট বা এখানে একটু টাইট করে নিবা, বা ভালো মানের কাটা কম্পাস ইউজ করবা, রাইট? তাহলে আমরা দুইটা সমান জানিলাম, একটা হলো এ বি আর একটা হচ্ছে সি ডি, এবং তারা কেন্দ্র থেকে কতটুকু দূরত্বে অবস্থিত, একটা হচ্ছে ও ই আর এটা হচ্ছে উপরেরটা হচ্ছে ও এফ। ও কমা এ যোগ করি, ও কমা সি যোগ করি। তাইলে আমরা কীভাবে অঙ্কনটা লিখতে পারি, মনে করি ও হচ্ছে বৃত্তের কেন্দ্র এবং এ বি এবং সি ডি হচ্ছে দুটি সমান যে, মানে দুইটা ই এ বি আর সি ডি দুইটার সমান, একই সমান দূরত্ব, মানে তারা একই সমান লেন্থের। এবং দেখো প্রমাণ করতে হইব, তাইলে কি প্রমাণ করতে হইব, ওই যে ও থেকে এ বি যতটুকু দূরত্ব এবং ও থেকে সিডি সেম এতটুকুই দূরত্ব, মানে বৃত্তের কইছে না বৃত্তের সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, তো সমান যা দুইটা কোনটা ছিল এ বি আর সিডি, তারা এই যে ও এই কেন্দ্র থেকে তারা সমদূরবর্তী, মানে এখানে ওই আর ও এফ দুইটা কি করতে হইব, প্রমাণ করতে হইব। যদি প্রমাণ করে যদি ওই আর ও এফ এর দূরত্ব সমান, তার মানে কি এরা সমদূরবর্তী। তাইলে আমাদের কি প্রমাণ করতে হইব, প্রমাণ করতে হবে ও ই সমান ও এফ, রাইট? এখন আমরা ডাইরেক্ট চলে যাব কোথায়? ডাইরেক্ট চলে যাব প্রমাণে, রাইট? লক্ষ্য করো ধাপ একের মধ্যে, ধাপের একের মধ্যে আমরা লিখতে পারি যে ও আর ই, ও ইটা কিন্তু দেখো এ বির উপর একটা লম্ব, আবার ও এফ সিডির উপর লম্ব। তো এটা আমরা এখানে লিখবো ধাপ একের মধ্যে, ঠিক আছে? যে ও ই লম্ব এ বি, রাইট? এবং কি এই যে ও এফ লম্ব কার উপরে? সিডি। এখন এই যে ও ই যখন এ বির উপর লম্ব, লম্ব অঙ্কন করার ফলে এই যে ই বিন্দুটা কি করছে? এ বিটাকে কি করছে? সমদ্বিখণ্ডিত করছে, মানে সমানভাবে খণ্ডন করছে, মানে ভাগ করছে, রাইট? তো সমানভাবে যদি তারা খণ্ডিত করে থাকে তাহলে কি ঘটছে দেখো তো, এখানে আমরা বলতে পারি না যে এ ই ইকুয়াল বিই এবং সিএফ ইকুয়াল ডিএফ, এটা কিন্তু আমরা বলতে পারি। কারণ কি, এই যে এ বির মধ্যে ই বিন্দুটা এ বিটারে সমানভাবে ভাগ করছে, মানে ই অংশ আর ই অংশ, যদিও আমার অঙ্কনের ক্ষেত্রে ত্রুটি রয়েছে, তাহলে এ ই আর বি তারা কি সমান দেখাচ্ছে না, বাট ইভেনচুয়ালি তারা কি, মানে যখন তুমি কাটা কম্পাস সঠিকভাবে আঁকবা এটা একটা সমান প্রদর্শিত হবে, ঠিক আছে? এখন এ ই সমান হচ্ছে বি এবং সি এফ সমান ডিএফ, কি কারণে? কারণ আমরা পড়ছি যে কেন্দ্র থেকে বেশ ভিন্ন কোনো যা, কেন্দ্র থেকে বেশ ভিন্ন কোনো জায়ের উপর অঙ্কিত যে লম্ব, এই লম্ব কি করে? এই যে জাটারে সমদ্বিখণ্ডিত করে, মানে সমানভাবে দ্বিখণ্ডিত করে, এই উপপাদ্যটা আমরা পড়ছি। তাহলে আমরা এটাকে এই যে ইকুয়েশনটা আমরা এইভাবে লিখতে পারি না, দেখো তো, যে এ ই, এ ইটার সমান আমরা লিখতে পারি না হাফ অফ এ বি, মানে এ ইটা কি, এই যে এ ই এটা কি পুরাটা এ বি জায়ের অর্ধেক না? তাহলে A equal half of A B. এবং এই যে ধরো সিএফ, সিএফ ইকুয়াল কি হাফ অফ সিডি, মানে একই রকম ফরম্যাট নাকি? তো এটা গেল ধাপ নাম্বার 1, রাইট? এখন আমরা যাব নেক্সট আমরা কোনটা দেখব? ধাপ 2। তোমাদের কি মনে আছে যে আমরা যখন উপপাদ্যটা শুরু করছিলাম তখন বলছিলাম কি বৃত্তের সকল সমান যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, সেই সূত্রে আমরা কি করছিলাম এ বি এবং সিডি রেখে আমরা কি সমান যা ধরে নিছিলাম না? সেই সূত্রে আমরা লিখতে পারি না যে A B equal CD, right? যেহেতু এ বি সমান হচ্ছে সিডি, সেহেতু তার অর্ধেক যেটা আছে এ সমান সি এফ হবে।
সিম্পল, ধরো এ বির মান হচ্ছে 2, এর অর্ধেক হচ্ছে 1, তো সিডির মান হচ্ছে 2, তার অর্ধেকও কি হবে 1। তাহলে এ বি সমান সিডি যেহেতু, তাহলে আমরা লিখতে পারি যে এ ই সমানও কি সিএফ, রাইট? এতটুকু পর্যন্ত আমরা ধাপ 2। এখন আমরা যাব ধাপ 3-এর দিকে। এখানে ধাপ 3-এর মধ্যে আমরা কি করব, এই যে দেখুন একটা ও এ ই, এই যে একটা ত্রিভুজ হচ্ছে ও এ ই, একটা হলো ও সি এফ। এফটা বাসতেছে না, আমরা একটু হাইলাইট করে দিই না। তাহলে ও এ ই একটা ত্রিভুজ, ও সি এফ একটা ত্রিভুজ কিন্তু উৎপন্ন হয়েছে না। এই দুইটা ত্রিভুজের মধ্যে আমরা তুলনা করে আমরা কি করব, সর্বসম প্রমাণ করব। কেন সর্বসম প্রমাণ করব? আমরা জানি দুইটা ত্রিভুজ যদি সমান হয় তাহলে তার বাহুগুলো সমান হবে, তখন আমরা প্রমাণ করতে পারবো যে ও ই সমান ও এফ। এই বাহুটা সমান করলে তো আমরা লিখতে পারবো যে এ বি যা, তোমরা লক্ষ্য করো এক মিনিট, এই যে এ বি জি যাটা আছে আর সিডি জি যাটা আছে, তা কেন্দ্র থেকে দূরত্বটা কি কোন কোন জিনিস দিয়ে নির্দেশ করে? এই যে ও ই, এই যে ও এফ আর ও ই, এতটুকু হচ্ছে এর কেন্দ্র থেকে দূরত্ব, আর এই যে এতটুকু হচ্ছে এই যে সিডি এর কেন্দ্র থেকে দূরত্ব। তাইলে এই দুইটা ত্রিভুজ যদি আমরা সর্বসমান প্রমাণ করতে পারি, তাহলে আমরা করতে পারলাম যে ইডে সমান ইডে। এই জন্য আমরা জাস্ট সর্বসমতা প্রমাণ করার জন্য ত্রিভুজ দুইটা নিয়ে কাজ করি। এই যেখানে ও এ ই এবং ও সি এফ দুইটা সমকোণী ত্রিভুজ দ্বয়ের মধ্যে আমরা যদি তুলনা করি, আমরা লিখতে পারি না, আমরা কি লিখতে পারি দেখো, অতিভুজ ও এ সমান অতিভুজ ও সি। কেন দেখো ও এ সমান ও সি কেন হবে? তোমাদের এর আগের উপপাদ্য বা বৃত্ত সম্পর্কে যখন ধারণা দিছিলাম তখন বলছিলাম বৃত্তের কেন্দ্র থেকে যে কোনো বিন্দুর দূরত্ব কি হবে, এক্স্যাক্টলি সেম হবে। এই যে আমরা যখন বৃত্তের যে কোনো পড়া পড়বো বা আগের উপপাদ্যগুলো ক্লাস 8 7 উপপাদ্যগুলো কিন্তু এই ক্ষেত্রে আমাদের কাজে দেবে, রাইট? দেখো আমরা তাহলে কি ও এ সমান ও সি কেন লিখছি? কারণ এই যে এখান থেকে অতটুকু যে দূরত্ব বৃত্তের, এখান থেকে এতটুকু একই দূরত্ব, কারণ এটা একই বৃত্তের কি ব্যাসার্ধ, রাইট? বা একই বৃত্তের ব্যাসার্ধ। এখন আমরা লক্ষ্য করি আবার আমরা একটু আগে দেখো এই জায়গাটার মধ্যে আমরা একটা জিনিস প্রমাণ করছিলাম কি, এ এ সমান সিএফ। তাইলে দেখো ও এ সমান ও সি মানে দুইটা বাহু সমান, ই বাহু আর ই বাহু সমান, আবার ই বাহু আর ই বাহু সমান, তাইলে দুইটা বাহু সমান যেহেতু, আর এটা যেহেতু সমকোণী ত্রিভুজ, তার মানে সমকোণী ত্রিভুজ মানে এখানে একটা কোণও সমান, এখানে 90 ডিগ্রি, আবার এখানেও কি 90 ডিগ্রি, তাইলে কোণও সমান আবার দুইটা বাহুও সমান। তাইলে এই যে এটা হলো সমকোণী ত্রিভুজের অতিভুজ বাহু সর্বসমতা একটা উপপাদ্য আছে, যে দুইটা বাহু যদি সমান হয়ে থাকে সমকোণী ত্রিভুজের, তাইলে দুইটা ত্রিভুজ কি সর্বসম, মানে এই বাহু আর এইটার এই বাহু, এইটার এই বাহু আর এইটার এই বাহু দুইটাই কি সমান। যেহেতু সমান আর যেহেতু এরা দুজন সমকোণী, যেখানে 90 ডিগ্রি আর এখানে 90 ডিগ্রি, লম্ব আসানের লম্ব আঁকছিলাম না আমরা, তার মানে কি এই যে ই ত্রিভুজ আর এই ত্রিভুজ কি সর্বসম, তাইলে ত্রিভুজ ও এ ই এই যে সর্বসম সাইন ইডের, এইভাবে সর্বসম চিহ্ন আঁকতে হয়। ও ত্রিভুজ ও সি এফ, যেহেতু তারা সর্বসম তাইলে তাদের সব কিছুই সমান, সেহেতু আমরা কইতে পারি না এই যে ও ই আর ও এফও সমান, তাহলে সুতরাং ও ই সমান ও এফ। আর ও ই আর ও এফটা কী ছিল বলতো? ও ই আর ও এফটা ছিল এই যে দুইটা সমান যা, যে বৃত্তের সকল সমান যা, সকল সমান যা কোনটা ছিল? এ বি আর সিডি, কেন্দ্র থেকে সমদূরবর্তী, কেন্দ্র থেকে তাদের এই যে দুইটা জায়ের কেন্দ্র থেকে দূরত্বটাই তো ছিল ও ই আর একটা কি ও এফ, রাইট? তাহলে আমরা তো ও ই ও এফ সমান বা সমান প্রমাণ করতে পারছি। তার মানে কি এ বি আর সিডিটা কি, এই যে এ বি আর সিডিটা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এইটাই তোমরা এই যে একটা স্ক্রিনশট নিয়ে রাখো, পুরোটা উপপাদ্যের যদিও তোমাদের বইয়ের মধ্যে এটা রয়ে গেছে আছে, তারপরে তোমরা একবার এভাবে বুঝবে, বুঝে বুঝে পড়বা, বুঝে বুঝে এমনভাবে প্র্যাকটিস করবা যাতে পরীক্ষা হলে যদি এখানে ও এর জায়গায় অন্য একটা তোমার সাংকেতিক চিহ্ন দিয়ে রাখে, এ দিয়ে রাখে, সি দিয়ে রাখে, তারপর তোমার কনফিউশন রাখলে হবে না, তোমাকে এভাবে বুঝতে হবে যে কীভাবে কী কী টার্ম আমরা ইউজ করতে পারবো। আমরা সবসময় ইউজ করার ট্রাই করব সর্বসমতা, কারণ সর্বসমতা প্রমাণ করতে পারলেই কি ত্রিভুজের যে কোনো দুটি বাহু যে সমান তা আমরা প্রমাণ করতে পারবো। আজকে এই পর্যন্তই, সাইন আউট।